দুশো তিনশো ভিউজে ভাই চ্যানেল মনিটাইজেশন করে কোনো লাভ নাই। একটা ইউটিউবার যখন ইউটিউবে আসে, কোনো একটা বড় ইউটিউবারকে দেখে, তখন সে কিভাবে যে ইউটিউবারটা প্রচুর টাকা ইনকাম করছে, তো আমিও তাহলে ভিডিও ছেড়ে ছেড়ে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে চ্যানেলটা মনিটাইজ করতে পারলেই আমি লাখ লাখ টাকা ইনকাম করব। তো যারা এইটা ভেবে ইউটিউবে এসেছো তারা ফুল দেখো ভিডিওটা, আজকে তোমরা অনেক কিছু শিখতে পারবে, ঠিক আছে? ইউটিউব ব্যাপারে জানতে পারবে অনেক কিছু। তোমাদের মানে মাইন্ডে যে ভুল ধারণাটা ঘুরছে, নেগেটিভ অ্যাক্টিভিটিটা যেটা ঘুরছে, সেটা চলো তোমাদেরকে ক্লিয়ার করছি। তাই ভিডিওটা একদম স্কিপ করো না, বিশেষ করে যারা নতুন এসেছো, ছ সাত মাস কাজ করছো, ভিডিও দিচ্ছ, ভিউজ আসছে না, দশটা কুড়িটা খুব একশো দুশো ভিউজ এসে দাঁড়িয়ে যাচ্ছে, বুঝতে পারলে তো? তাদের জন্য ভিডিওটা আরো বিশেষ করে বানানো। তো দেখো বন্ধুরা, আমি তোমাকে প্রথম থেকে বলি সবকিছু একটা ব্যাপার। তো যখন একটা নতুন ইউটিউবার আসে, এটা আমার সাথেও হয়েছে, সবার সাথেও হয়, মানে প্রথমে যারা ইউটিউবে আসে এটা সবার সাথেই হয়। তো কি হয়েছিল আমার স্টোরিটাই বলি। তো আমি যখন ইউটিউবে আসি, ঠিক তখন কিন্তু আমি এই টেক ভিডিও আপলোড করা শুরু করিনি, যেটা আমার বামদেব টিপস ওয়াইটি চ্যানেল কুড়ি হাজার সাবস্ক্রাইব হতে যাচ্ছে, আর একশো মতো সাবস্ক্রাইব হলেই হয়ে যাবে, যারা করনি করে দিয়ে করে দাও, ঠিক আছে? ওই চ্যানেলে ভিডিও সেরকম ছাড়ি না, কারণ ওই চ্যানেলটা একদম শেষ, ভিডিও ছাড়লে ওয়ান কে টু কে ভিউজ আসে না। তো কি কারণে ওটা হয়েছে সেটাও বলবো। তো প্রথমে যেটা বলছি শোনো, তো প্রথমে যখন আমি ইউটিউবে আসি তখন এরকম টেক ভিডিও ছাড়তাম না, তখন আমি গেম খেলতাম, ফ্রি ফায়ারটা সবাই চলছিল, সবাই আমাদের মতো বয়সে সবাই কিন্তু ফ্রি ফায়ারটা প্রচুর খেলতো। এখন হয়তো এখন কমে গেছে একটু। তো কি হতো, আমি ফ্রি ফায়ারটা ইউটিউবে গেম প্লে মানে নিজে খেলতাম আর ইউটিউবে গেম প্লে দেখতাম, ঠিক আছে? যে ইউটিউবে অনেকজন ভিডিও ছাড়ছে, সেই ভিডিও থেকে মনিটাইজ করে টাকা ইনকাম করছে। তো তখন আমি কি করলাম, ফ্রি ফায়ার রিলেটেড ভিডিও কিন্তু ছাড়তে আরম্ভ করে দিলাম। এবং বিভিন্ন মানে মানে স্কোয়াডে গিয়ে ফ্রি ফায়ারে তোমরা সবাই জানো যারা খেলো, ঠিক আছে, না হলে তোমরা জানো যে ফ্রি ফায়ার একটা গেম, ঠিক আছে? ওই গেমের মধ্যে চার পাঁচ জনকে ইনভাইট করতে হয়, ফ্রেন্ডদেরকে ডাকতে হয়, খেলতে হয়। তো আমি কি করতাম, ঠিক আছে, ওই ডাকার পর চার দুজন তিনজনকে ডাকার পর সবাইকে আমি আমার চ্যানেলের নামটা বলতাম, বলতাম সবাই গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আয়। তো সবাই গিয়ে ওখানে সাবস্ক্রাইব করে দিত, ঠিক আছে? আবার বন্ধু বান্ধবদের ফোন নিয়ে নিজের ভিডিওগুলো নিজেই দেখতাম, নিজেই সাবস্ক্রাইব করে দিতাম, এরকম ব্যাপার। আর প্রথম দিকে ধরো ভিডিও ভালো হবে না, বন্ধু বান্ধব দেখে হাসতো, হাসি ঠাট্টা করতো, কি ভিডিও বানাচ্ছিস, স্কিপ করে করে দেখতো। আমি বলতাম যে ফুল দেখবি, ওরা দু একদিন ফুল দেখে তারপর দিন থেকে স্কিপ করে করে দেখতো, ঠিক আছে? আমি বলতাম এই ভিডিও আমার দেখেছিস? ওরা বলতো না আমি তোর ভিডিও দেখেছি, কিন্তু ওরা দেখতো না, বুঝলে তো? ওরা একটা মানে ভিডিওটা প্রেস করে ক্লিক করে মানে কমেন্ট করে চলে আসতো, আমাকে বোঝাতে যে আমি তোর ভিডিও দেখেছি, বুঝতে? এটাই হয় সবারই সঙ্গে। নিজের ভিডিওগুলো শেয়ার করতাম ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে। তারপর কোনো আত্মীয়দের বাড়ি বা পুজো পরবে অনুষ্ঠানে গেলে সে ছেলেপিলেদের মোবাইল নিয়ে সাবস্ক্রাইব করে দিতাম, বুঝলে তো? এইভাবে কিন্তু সাবস্ক্রাইবার চারশো পাঁচশোটার মতো বাড়িয়েছিলাম, বুঝলে তো? তারপরে আমার কি মন হলো নিজেই জানি না, ওই বামদেব টিপস ওয়াইটি চ্যানেলে সব ফ্রি ফায়ার ভিডিওগুলো ডিলিট করে টেক ভিডিও আপলোড করতে শুরু করে দিলাম।
এবার প্রথমত ভুল যেটা আমি করেছি, আমি ওই গেমিং চ্যানেলই, ওই বামদেব টিপস ওয়াইটি নামই ছিল, ওটা গেমিং চ্যানেল যখন ছিল নাম চেঞ্জ করিনি, ওটাই ছিল বামদেব টিপস ওয়াইটি। ওই গেমিং চ্যানেলেই আমি টেক ভিডিও আপলোড করে, এটা হচ্ছে আমার এক নম্বর ভুল, এটা আমি করেছি। অনেকজন করো যেটা, ঠিক আছে, একটা নিচে ভিডিও আপলোড করতে করতে সেই ভিডিওগুলো ডিলিট করে দিয়ে, ধরে নাও তোমরা ব্লগ ভিডিও আপলোড করছো, ডিলিট করে দিয়ে আবার তোমরা ওখানে গেমিং ভিডিও আপলোড করা শুরু করে দিলে। এবার কি হলো, ওই ব্লগ ভিডিও চারশো পাঁচশো হয়তো সাবস্ক্রাইবার হয়ে গেল, আমার সামনে ওই গেমিং ভিডিও ছেড়ে ছেড়ে চারশো পাঁচশো মতো সাবস্ক্রাইব করেছিলাম। এরপর যখনই টেক ভিডিও ছাড়ছি, ঠিক আছে, ওই সাবস্ক্রাইবার কাছে কিন্তু টেক ভিডিওগুলো যাচ্ছে। ফ্রি ফায়ার ভিডিও ছাড়লে হয়তো যতই বা ক্লিক করতো গেমিং সাবস্ক্রাইবগুলো চাই চুই আনতাম তো, তো কিন্তু টেক ভিডিও ছাড়লে তো ক্লিকই করতো না, জিরো ভিউজ, পাঁচটা দশটা এরকম ভিউজ। মিনিমাম আমার ওই বামদেব টিপস ওয়াইটি চ্যানেলে বোধহয় সব ভিডিও যদি ডিলিট না করতাম মিনিমাম তিন হাজার চার হাজার প্লাস ভিডিও হয়ে যেত। পাঁচশো ছশো যে ভিডিও আপলোড করা হয়ে যেত, দুশো করে ভিডিও ডিলিট করে দিতাম। আবার যে ভিডিওগুলো কম ভিউ আসতো দশটা কুড়িটা, সব ভিডিও তো এখন ডিলিট করে দিয়েছি, তার জন্য নয়। তো পার ভিডিও আমি মনে আছে দু বছর টানা কাজ করেছি, পার ভিডিওতে চল্লিশটা পঞ্চাশটা চল্লিশটা পঞ্চাশটা প্রতিদিন ভিডিও দিতাম, আমি অ্যাক্টিভ ছিলাম, ঠিক আছে। শুধুমাত্র প্রতিদিন ভিডিও দিলেই হবে না, গাদার মতো খাটলেও হবে না, ঠিক আছে। আমি যেটা খেটেছি গাদার মতনই ওই বামদেব টিপস ওয়াইটি চ্যানেলে গাদার মতো খেটে যেতাম, প্রতিদিন ভিডিও দিতাম, কিন্তু কেউ মানে ভিউজই আসতো না। কারণ এক নম্বর ভুল, আমি ওই গেমিং চ্যানেলেই টেক ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছিলাম। এরপর দু নম্বর যে ভুলটা করেছি সেটা হচ্ছে বড় বড় চ্যানেলে গিয়ে কমেন্ট করতাম যে সাপোর্ট করো, নতুন যারা এসো সবাই মিলে সাপোর্ট করো, নতুন যারা আছো, যারা ছোট ক্রিয়েটার আছো সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবাইকে সাপোর্ট করলে কেউ আর ছোট থাকবে না। এই কমেন্টগুলো না যখনই কোনো টেক ইউটিউবার মানে ভিডিও ছাড়তো সঙ্গে সঙ্গে গিয়ে করে দিতাম। আর আমার ওই কমেন্টটা ভাইরাল হয়ে যেত, মিনিমাম অনেক রিপ্লাই আসতো, অনেক কিন্তু সাবস্ক্রাইবার ওখান থেকে বাড়তো। তো দু নম্বর এটা, এগুলো হচ্ছে স্প্যাম কমেন্ট, সাপোর্ট সাপোর্ট করো, ঘুরে এসো, এগুলো হচ্ছে স্প্যাম কমেন্ট, ঠিক আছে। এগুলো করলে চ্যানেল কোনোদিনই গ্রো হয় না, বুঝলে তো। ওই যা ভিউস আসছে চল্লিশটা পঞ্চাশটা ভিউজ এসেই দাঁড়িয়ে যাবে, বা তোমাদের ভিডিওতে ধরো দুশো তিনশো ভিউজ আসছে, ওই পার ভিডিওতে দুশো তিনশো ভিউজ আসবে, আদার্স অডিয়েন্সের কাছে কিন্তু আর ইমপ্রেশন পাঠাবে না। দেখো বন্ধুরা, তোমরা তোমরা কেউ চাইয়ে চাইয়ে আনছো, অন্য চ্যানেল থেকে সাবস্ক্রাইবার টেনে আনছো সাপোর্ট সাপ করে, ঠিক আছে, তারা কিন্তু তোমার ভিডিও দেখবে না। তারা তোমাকে বলবে যে ভিডিও দেখেছি, কমেন্ট করবে, দিয়ে বেরিয়ে চলে যাবে, স্কিপ করে করে দেখে চলে যাবে। তুমি ভাবে ওরা তুমি ভাবে যে ওরা আমার ভিডিও দেখেছে, তুমিও তাদের ভিডিও দেখবে, কমেন্ট করে চলে আসবে। এভাবে সাপোর্ট সাপ করে কোনো কিচ্ছু হবে না, সাকসেস হতে পারবে না। এটা হলো দু নম্বর ভুল। এই ভুলটা আমি আমার বামদেব টিপস ওয়াইটি চ্যানেলে করেছিলাম। এরপর তিন নম্বর যে ভুলটা করেছিলাম সেটা হচ্ছে নিচ ঠিক না রেখে ভিডিও আপলোড। একে তো আমি গেমিং ভিডিও একবার তো নিচ চেঞ্জ করেছি, গেমিং ভিডিও ছাড়তে ছাড়তে টেক ভিডিও ছেড়েছি। এরপর আমি তিন নম্বর যে ভুলটা করেছি, ওই টেক ভিডিও ছাড়তে ছাড়তে youtube tips ভিডিও ছাড়তাম, কিভাবে চ্যানেল খুলবে, কিভাবে ব্যানার বানাবে, ভিউজ কিভাবে বাড়াবে, সাবস্ক্রাইব কিভাবে বাড়াবে, এই ভিডিও ছাড়তে ছাড়তে, ঠিক আছে, আমি কি করলাম, প্লে স্টোরে তখন অ্যাপস ইনস্টল হচ্ছিল না, ওই প্লে স্টোরে অ্যাপস ইনস্টল হচ্ছে না, দুটো ভিডিও ছেড়েছি, দুটো ভিডিওই ভাইরাল, দেড় লাখ করে দু লাখ করে ভিউজ চলে এসেছে, পাঁচ হাজার ছ হাজার সাবস্ক্রাইব পেয়ে গেছে।
এবার আমার নিশটা কি, কিভাবে ইউটিউব চ্যানেল খুলবে, টেক ভিডিও। এবার ওই প্লে স্টোরে অ্যাপস ইনস্টল হচ্ছে না, ওটাও একটা টেক রিলেটেড ভিডিও, কিন্তু তাও দেখো বন্ধুরা ওই নিশটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। টেক ভিডিও হলেও টেক ভিডিও আলাদা নিশ আছে। আগে যা হতো তখন কিন্তু আমি যদি ফেসবুক রিলেটেড ভিডিও ছাড়ি আমার চ্যানেলে, তাহলে আমার প্রত্যেকটা ফেসবুক রিলেটেড ভিডিও হতে হবে। আমি যদি মোবাইলে আনবক্সিং রিলেটেড ভিডিও ছাড়ি, আমার প্রত্যেকটা মোবাইল আনবক্সিং হতে হবে। দুটো একটা স্পন্সরশিপ করলে সেটা আলাদা ব্যাপার, বুঝতে পারলে? এখন কম্পিটিশন বেড়ে গেছে, যে নিশটা ধরে ভিডিও বানাচ্ছ সেই নিশেই তোমাকে ভিডিও বানাতে হবে। সব রকম নিশে ভিডিও ছাড়লে চ্যানেল কিন্তু গ্রো করবে না। যাদের চ্যানেল গ্রো হয়ে গেছে হয়ে গেছে, যাদের পাঁচ মিলিয়ন ছ মিলিয়ন করে সাবস্ক্রাইবার, তাদের তো প্রচুর সাবস্ক্রাইবার হয়ে গেছে, ভিডিও চালিয়ে যাই ভিডিও ছাড়বে ভিউজ আসবে। কিন্তু নতুন চ্যানেলে এটা হয় না। এবার কি হয়েছে, আমি যখনই ওই গুগল প্লে স্টোরে অ্যাপস ইনস্টল হচ্ছে না, ওই ভিডিওটা যখনই ছেড়েছি, তোমার ধরো একটা মোবাইল আছে, তুমি মোবাইলে কোনো অ্যাপস ইনস্টল করতে যাচ্ছ, তুমি ধরে নাও তুমি ইউটিউব ব্যাপারে কিছু জানো না, ঠিক আছে, তোমরা ধরে নাও যে কোনো একজন বা তোমরা সবাই ধরে নাও, ঠিক আছে, বুঝতে পারলে তো। তোমরা ধরো ইউটিউব ব্যাপারে কিছুই জানো না যে ইউটিউব থেকে টাকা ইনকাম হয়, তুমি শুধু ইউটিউবে ভিডিও দেখতেই আসো, এন্টারটেনমেন্ট হতে আসো, ঠিক আছে, বুঝতে পারলে, বা কিছু হয়তো সমস্যা হলে সেটা সার্চ করে দেখতে আসো। ঠিক সেই রকমই তোমার ধরো প্লে স্টোরে অ্যাপস ইনস্টল হচ্ছে না, তুমি ইউটিউবে এসে সার্চ করেছো যে প্লে স্টোরে অ্যাপস ইনস্টল হচ্ছে না, তখন আমার ভিডিওটা তোমার কাছে চলে গেছে, ভিডিওটা দেখেছো, আমি বলেছি ভিডিওর মধ্যে লাইক করো সাবস্ক্রাইব করো, সেই জন্য লাইক সাবস্ক্রাইব করে তুমি ইউটিউব ছেড়ে চলে গেছো। সাবস্ক্রাইবটা করেছো যেহেতু তোমরা, আমি যখনই আবার টেক রিলেটেড ভিডিও ছাড়ছি তোমাদের ডিভাইসে কিন্তু আমার ভিডিওটা কিন্তু ইউটিউব ইমপ্রেশন পাঠাচ্ছে ইউটিউব অ্যাপস অ্যাপস এর মধ্যে, যেহেতু তুমি আমাকে সাবস্ক্রাইব করেছো। তুমি আবার ইউটিউবটা খুললে তখন কিন্তু আমার ভিডিও তুমি আর দেখবে না, কারণ তুমি ইউটিউব ব্যাপারে কিছু জানো না, তোমার কোনো একটা সমস্যা হয়েছিল সেই কারণে আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করেছো, বুঝতে পারলে? ঠিক সেই রকমই বিভিন্ন নিচে ভিডিও আপলোড করলে বন্ধুরা হবে না। এই তিন চার নম্বর ভুলটা আমি নিজে করেছি, সেই কারণে এই অবস্থা আমার বামদেব টিপস ওয়াইটি চ্যানেলে ভিউ আসে না বলে এই সেকেন্ড চ্যানেলটা খুলে দেখো কত সুন্দর দৌড়াচ্ছে। তো এই ভুলগুলো যেগুলো বলছি আমি, একটা নতুন ইউটিউবার যখন আসে সবার সঙ্গে এটা হবে প্রথমে, সে যত বড় ইউটিউবার হোক না কেন, সে মনোজ দে বলো বা টেক বর্মন বলো বা ইউটিউবার হও, প্রথমে যখন আসবে সবার সঙ্গে কিন্তু এটা হতেই হবে, বুঝতে পারলে? কারণ তো কেউ গাইড দেওয়ার মতো কেউ নেই, এখন তো ফেক ইউটিউবারে ভরে গেছে। এরপর এরপর যে ভুলগুলো করেছি, আরো ভুল করেছি, শোনো তোমরা, এই ভুলগুলো তোমরা করবে না। সেটা কি, নিজের ভিডিওগুলো বারবার প্লে করে দেখতাম, নিজের ভিডিওগুলো শেয়ার করতাম। অনেক বড় বড় ইউটিউবাররা বলতো যে নিজের ভিডিও তোমরা দেখতে পারবে, গাদা মোবাইলে জিমেল ক্রিয়েট করো না, সুইচ করে করে সার্চ করে করে দেখো, কি যে খতরনাক একটা জিনিস এটা তোমরা বুঝতে পারবে না, প্রচুর খতরনাক। যে ইউটিউবারটা বলছে তারা এসব বললে তাদের চ্যানেলগুলো গ্রো করে নিচ্ছে, কিন্তু তোমাদের চ্যানেলগুলো একদম ডাউন হয়ে যাবে, ফ্রিজ হয়ে যাবে এগুলো যদি তোমরা করো। আমি তখন কি করতাম, গাদা ট্যাব ওপেন করে করে জিমেল ক্রিয়েট করে করে নিজের ভিডিওগুলো দেখতাম, বন্ধুর ফোন থেকেও বারবার প্লে করে করে দেখতাম। বন্ধুর ফোন থেকে একবার হয়তো দেখবে কোয়ালিটিটা, তোমার ভিডিওর কোয়ালিটিটা চেক করার জন্য, কিন্তু বারবার দেখা যাবে না ভাই। আবার অনেকজন চালাকি করে কি করে, ধরো নাও এটা আমার ডিভাইস, এখানে ধরো আমার ইউটিউব চ্যানেলটা লগ ইন আছে, এখানে আমি কি করি হটস্পটটা মানে ডাটাটা অন করে হটস্পটটা অন করে দিই, তারপর বন্ধুর ফোন থেকে ওয়াইফাই কানেক্ট করে আমার ভিডিওগুলো বন্ধুর ফোনে দেখি, কিন্তু নেটটা তো এক হয়ে যাচ্ছে, যেটা আইপিএস অ্যাড্রেস সেটা কিন্তু মিলে যাবে, ইউটিউব অ্যালগরিদম সব কিন্তু ট্র্যাক করে ফেলে। সে কারণে বলছি এসব করলে চ্যানেলও মনিটাইজ হবে না, আবার চ্যানেল তো ফ্রিজ হয়ে যাবে, ডাউন হয়ে যাবে, ভিউজই আসবে না, ওই চারশো পাঁচশো যেরকম ভিউজ আসছে সেই ভিউজ আসেই ভিডিওটা দাঁড়িয়ে যাবে।
এরপরে আরো যে ভুল যারা করে নতুন ইউটিউবাররা, তারা এসেই ভাবে যে চ্যানেলটা কোনো প্রকার মনিটাইজ করতে পারলেই হলো, সাবস্ক্রাইবার ওয়াচ টাইম যা হোক করে পেড ভাবে, ঠিক আছে, বিভিন্ন অ্যাপসের মধ্যে বিভিন্ন অ্যাপস আছে বা কেউ কেউ টাকা দিয়ে পেড ভাবেও কিন্তু অনেক সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কমপ্লিট করে নেয়, অনেকজন করে, বুঝতে পারলে? ওরা ভাবে চ্যানেলটা মনিটাইজ হয়ে গেলেই লাখ লাখ টাকা ইনকাম করবো। ভাই তোমার ভিডিওতে যদি ওই দশটা কুড়িটা চ্যানেলটা মনিটাইজ হওয়ার পরেও যদি ওই দশটা কুড়িটা কি পাঁচশো ছশো ভিউজ আসে, ফার্স্ট পেমেন্ট পেতেই তুমি চার পাঁচ মাস পরে পাবে, তাও পাবে নাকি সন্দেহ। আমার বামদেব টিপস ওয়াইটি চ্যানেলটা কি হয়েছিল দেখেছিলে তো? বোধহয় চার চার মাস পাঁচ মাস পর পর পেমেন্ট পাচ্ছি, তাও আমার টেক চ্যানেল বলে চার মাস পাঁচ মাস পরে পাচ্ছি। কিন্তু তোমাদের যদি এমনি আলাদা কুকিং চ্যানেল বা ব্লগ চ্যানেল বা এন্টারটেনমেন্ট কোনো ক্যাটাগরি কমেডি চ্যানেল হয় ভাই, বা গেমিং চ্যানেল, ওই দুশো তিনশো পার ভিডিওতে যদি ভিউজ আসে, খুব জোর আটশো ভিউজ এলেও তোমাদের মিনিমাম আমি বলে রাখছি মিনিমাম আট মাস থেকে ন মাস পরে তোমাদের ফার্স্ট পেমেন্ট আসবে, তাও আট হাজার টাকার থেকে সাড়ে আট কি নয়, তার বেশি আসবে না। আবার সেকেন্ড পেমেন্ট যদি ওইরকমই ভিউজ আসে, আবার ওই রকমই কিন্তু তোমাদের পেমেন্ট ঢুকবে ওই আট হাজার দশ হাজার, এর বেশি কিন্তু বাড়বে না, যেটা আমার বামদেব টিপস ওয়াইটি চ্যানেলে হচ্ছে। এই নতুন চ্যানেল আর ওই চ্যানেল, মানে আমি যে চ্যানেল তোমরা ভিডিও দেখছো এই চ্যানেলটা আর বামদেব টিপস ওয়াইটি চ্যানেলটা দুটোই আমি একটা অ্যাডসেন্সের মধ্যে লিঙ্ক করে দিয়েছি। সেখানে দুটো চ্যানেলের ইনকাম ওই একটা অ্যাডসেন্সের মধ্যে আসছে বলে মাসের মাস এখন আমার পেমেন্টটা ঢুকছে। আর এই চ্যানেলটা তো কত সুন্দর র্যাঙ্ক করছে, মাসের মাস এই চ্যানেলেও পেমেন্ট পাবো একটু ভালো করে কাজ করলে। সে কারণে বন্ধুরা যে ভুলগুলো আমি তোমাদেরকে বললাম এই ভুলগুলো কখনোই করবে না। এখন ফেক ইউটিউবারে প্রচুর ভরে গেছে, আমি কোনো ইউটিউবারকে টার্গেট করে বলছি না, প্রত্যেকটা ইউটিউবারের ভিডিও দেখবে, কিন্তু ভিডিওটা দেখার পর সেই যে টিপসটা যে ট্রিকটা দেবে একশো বার তোমরা ভাববে যে ও যে ট্রিকটা বললো সেটা কি সত্যি আমার চ্যানেল গ্রো হবে, ডাউন হয়ে যাবে না তো, বুঝতে পারলে তো? অনেকজন কি করে গাদা গাদা হ্যাশট্যাগ ট্যাগ দিয়ে দেয় ডেসক্রিপশন বক্সে, মনে করে প্রচুর হ্যাশট্যাগ দিলে প্রচুর ভিউজ আসবে। অনেক অনেক চ্যানেলকে যখন আমি লাইভে চ্যানেল চেক করি, অনেক অনেক চ্যানেলকে মেনশন করে দেয়, ডেসক্রিপশন বক্সে কমা কমা দিয়ে গাদা ট্যাগ দিয়ে দেয়, হ্যাশট্যাগ দিয়ে কুড়িটা ত্রিশটা দিয়ে দেয়। ওইসব করলে পুরো একদম ফ্রিজ হয়ে যাবে চ্যানেলটা, একদমই ভিউজ আসবে না। সেই কারণে লিমিট, সবকিছু একটা লিমিট আছে, সবকিছু লিমিটে দাও, ঠিকঠাক কাজ করো। সবসময় তোমরা চেষ্টা করো যে কন্টেন্ট আমি কিভাবে ইমপ্রুভ করবো, কেন দর্শকরা আমার ভিডিও দেখছে না, আমার ভিডিওর মধ্যে কি ভুল আছে। ওই গাদার মতো প্রতিদিন ভিডিও দিলেই যদি তুমি ভাবো যে আমি কনসিস্টেন্সি বজায় রাখছি, রেগুলার ভিডিও দিচ্ছি, ঠিক আমার চ্যানেল গ্রো হবে, ঘন্টা হবে। সেই সব যুগ এখন পেরিয়ে গেছে, তখন কম্পিটিশন কম ছিল, রেগুলার কাজ করলে চ্যানেল গ্রো করে যেত। এখন কিন্তু তোমার কনসিস্টেন্সির সঙ্গে কোয়ালিটিটাও কিন্তু তোমাকে কিন্তু মেনটেন করতে হবে। আজকে ভিডিওটা যেটা এডিটিং করছো, কালকে ভিডিওটা আরো বেটার করে এডিটিং করতে হবে। ওই এক ঘেয়েমি একই রকম ভিডিও দিয়ে গেলে হবে না। থাম্বনেলটা আজকে যেটা বানাচ্ছ কালকে আরো ইমপ্রুভ করতে হবে, এসইও ভালো করে করতে হবে, সব রকম যাতে তোমরা ঠিকঠাক করতে পারো। সে কারণেই তো আমার চ্যানেলে ভিডিও আছে সব রকম। চ্যানেল ঠিকঠাক এসইও করতে হবে। নিজেদের ভিডিওগুলো আমরা প্রত্যেকটা ভিডিও এসইও করি, কিন্তু চ্যানেলের বিভিন্ন সেটিং আছে, চ্যানেলটাকেও এসইও করতে হয়। চ্যানেলটাকে এসইও না করলে তোমাদের ভিডিওগুলো সঠিক অডিয়েন্সের কাছে ইউটিউব অ্যালগোরিদম পাঠাতে পারবে না। ইউটিউব অ্যালগোরিদম একটা মেশিন সিস্টেম, তুমি যেরকম সেটিং করে রাখবে চ্যানেলে সেই রকম অডিয়েন্সের কাছে। তোমরা ধরো কমেডি ভিডিও আপলোড করো, তাহলে সেই তোমার কমেডি ভিডিওটা যারা ইউটিউবে কমেডি ভিডিও দেখছে, ঠিক আছে, সেসব কমেডি ভিডিও নিচেতে সাজেস্ট করতে হবে বা তাদেরকে ব্রাউজার ফিচারে দেখাতে হবে, সেই অডিয়েন্সের কাছে, তবেই না ক্লিক করবে। সেই কারণে এই সেটিংগুলো তোমাদেরকে ভুলভাল করলে হবে না। সমস্ত ভিডিও আমার প্লে লিস্টে পেয়ে যাবে। প্রতিদিন আমার ভিডিও দেখলেই আস্তে আস্তে সব কিছু তোমরা শিখতে পারবে। একটা ভিডিও তোমরা আমার ফেক পাবে না, কারণ আমি তোমাদের মতো এই পজিশনটা আমার পেরিয়ে এসেছি ওই চ্যানেলটা থেকে। দিন রাত ঘুম আসতো না, কত যে কেঁদেছি কি আর বলবো তোমাদেরকে। যারা একটা ইউটিউবার তারাই জানে, পরিশ্রম ছাড়া কোনো কিছু উপায় না। আমি যদি সেই চ্যানেলটা ভিডিও করতে করতে দু বছর খাটার পর যদি ভাবতাম যে ওই চ্যানেলে কিছু হবে না, ইউটিউব ছেড়ে দিই, তাহলে আমার আর ইউটিউব হতো হতো না। সেই কারণে সবাই একশো জন যদি ইউটিউবে আসে একশো জনই সাকসেস পাবে, কিন্তু তাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। ওই চ্যানেলটা গ্রো না হলে অন্য চ্যানেল একটা সেকেন্ড চ্যানেল খোলো। আমার যেমনি ওই চ্যানেলটা গ্রো হলো না, আমি একই নিচে ওটাও টেক ভিডিও আপলোড করতাম, আবার আর নতুন একটা টেক চ্যানেল খুললাম। ওই চ্যানেলে যে ভুলগুলো করেছি এই চ্যানেলে আর ভুলগুলো করছি না, কারণ নতুন সব বেশিরভাগ ইউটিউবারদের এক নম্বর চ্যানেলটা কিন্তু গ্রো হতে চায় না, কারণ প্রথম চ্যানেল সবারই কিন্তু ওই ভুলভালই করে চ্যানেলটাকে ডাউন ডাউন করে ফেলে, চ্যানেলটাকে ফ্রিজ করে ফেলে। সে মনোজ দে বলো, ওরও ফার্স্ট চ্যানেল গ্রো হয়নি, সেকেন্ড চ্যানেল উঠেছে। ইউটিউবার হওয়াকে চেনো, ওর ফার্স্ট চ্যানেল হয়নি, সেকেন্ড চ্যানেল উঠেছে। টেক উইথ মি দিদিভাইকে চেনো, আর কত ইউটিউবারের কথা বলবো, মানে মানে যেটা আর একটা আছে বাংলাদেশি youtube tips বিডি, আর কত ইউটিউবারের কথা বলবো। সেই কারণে ধৈর্য হারাও না, ওই চ্যানেলটা গ্রো না হলে আবার একটা সেকেন্ড চ্যানেল খোলো। তোমার তো সব রকম ট্যালেন্ট তোমার মধ্যে চলে এসেছে, তুমি সব রকমই জানো, এসইও করতে, থাম্বনেল বানাতে, ভিডিও ভালো রকম বানাচ্ছ, তুমি বুঝতে পারছো না আমি ভালো ভিডিও দিচ্ছি তাও আমার ভিডিওতে ভিউজ আসছে না, তার মানে আমাকে এই চ্যানেলটা আর কাজ করে লাভ নাই, ঠিক আছে। যদি চ্যানেলটা মনিটাইজ হয়ে যায় তাহলে ভিডিও ছাড়বে মাঝে মাঝে, কিন্তু নতুন চ্যানেলে রেগুলার কাজ করা শুরু করো, যেমন আমি এই চ্যানেলে করছি। এই চ্যানেলে আমি রেগুলার আগে ভিডিও দিতাম না, সেরকম ভিউজ আসছিল না, এখন ডেলি একটা করে দিচ্ছি, কত সুন্দর চ্যানেলটা র্যাঙ্ক করছে, ভিউজ আসছে। এই ভিডিওটা থেকে তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পারলে। আর রাতের বেলায় তো আমি লাইভ আসি দশটার দিকে, দুটো চ্যানেল কি সাবস্ক্রাইব করে রেখে দেবে, একদিন এই চ্যানেল লাইভ আসি, একদিন বামদেব টিপস ওয়াইটি চ্যানেল লাইভ কিন্তু আমি প্রতিদিনই আসি। তোমরা হয়তো ভাবছো দাদা তুমি তো একদিন পর পর লাইভ আসো, একদিন পর পর নয়, আমি প্রতিদিনই লাইভ আসি, একদিন এই চ্যানেলে একদিন ওই চ্যানেলে। দশটা সাড়ে দশটার দিকে সাবস্ক্রাইব করার পরে নোটিফিকেশনটা অল করে দেবে, কারণ আমার নিজেরই ঠিক নেই আমি কখন লাইভ আসি। রাতে আসি কিন্তু কখনো সাড়ে নটা, কখনো সাড়ে দশটা বেজে যায়, কখনো দশটা বেজে যায়। আমি তো ভিডিওর মধ্যে বলছি তোমরা কিভাবে সঠিকভাবে কাজ করবে, কিন্তু লাইভে তো তোমাদের চ্যানেলগুলো চেক করতে হবে যে তুমি মনিটাইজ পাবে কিনা, ঠিকঠাক এসইও হচ্ছে কিনা, সব রকম কন্টেন্ট ঠিক আছে কিনা, আদৌ কি তোমার চ্যানেল গ্রো করবে কিনা, সব রকম আমি কিন্তু বলে দিই লাইভের মধ্যে। আমি লাইভে দশটা চ্যানেল চেক করি, কিন্তু ভালোভাবে চেক করি, র্যান্ডম চেক করি, কোড দিই। অনেক ইউটিউবাররা শুধু কোড দেয়, আমি র্যান্ডমও চেক করি, বুঝতে পারলে তো? কারণ সবাই তো কোডে ফার্স্ট হতে পারে না, কেউ সুপার চ্যাট করলে তারও চেক করি, বুঝতে পারলে? তাই বন্ধু চলো এখানেই শেষ করছি। আর বারবার বলছি ওই পেড ভাবে সাবস্ক্রাইবার কোনোদিন চ্যানেলে বাড়াবে না, বা গুগল প্লে স্টোর থেকে বিভিন্ন অ্যাপস থেকে সাবস্ক্রাইবার ওয়াচ টাইম, ক্রোমের মধ্যে বিভিন্নভাবে ওয়েবসাইটে গিয়ে সাবস্ক্রাইবার ওয়াচ টাইম বাড়িয়ে, ভাই একটা কথা আমায় বলো, চ্যানেলটা মনিটাইজ হলেই কি টাকা ইনকাম করতে পারবে? পারবে না, যতদিন না তোমার ভিডিওর মধ্যে বেশি বেশি ভিউজ আসছে। যখনই তোমার ভিডিওর মধ্যে ঠিক আছে পঞ্চাশ হাজার ষাট হাজার, আর তো বলছি না আমি দশ হাজার কুড়ি হাজার যখন ভিউজ আসবে, ওই ভিউজের মধ্যে তো অ্যাড আসবে, ওই অ্যাড থেকেই টাকা দেবে। ওই চার পঞ্চাশটা ষাটটা দুশো তিনশো ভিউজে সেরকম অ্যাড আসে না, পেমেন্ট পেতে তো সবই বলেই দিলাম আট মাস ন মাস লেগে যাবে, বুঝতে পারলে তো?
এই ছিল বন্ধুরা ভিডিও, আর কিছু বলার নাই। সবাই ভালোভাবে কাজ করো, আমার চ্যানেলটাকে ফলো করো, সব কিছু আস্তে আস্তে শিখিয়ে দেবো, ঠিক আছে। আর যে কোনো রিলেটেড ভিডিও চাইলে আমার প্লে লিস্ট আছে, প্লে লিস্টে সব রকম ভিডিও পেয়ে যাবে, বা কমেন্টে জানাবে, আমি ভিডিও নিয়ে চলে আসবো। চলো বন্ধুরা, সব ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।